তুইও মনে করতিস আমি এক কাতারের মধ্যে, আমিও মনে করতিস আমিও এক কাতারের মধ্যে।
হ্যাঁ,
ওই বাহাত্তর কাতারে কেউ জাতি যাচ্ছে না, সবাই বাহাত্তর কাতারে অন্যদের ঠেলে দিচ্ছে।
কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, আর থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আচ্ছা শাকের,
হ্যাঁ দাদা,
তুই এই যে গানটা গালি, মনের দুঃখী গালি,
দেখো দাদা, যারাই এই দেশের কালিমার পতাকা উঠাবে, যাদের নিয়ে আমরা আশা করি, তারাই আজ কালিমার পতাকা উঠানো তো দূরে থাক, তারাই একে অপরের পিছনে লেগে গেছে।
এর কারণ কি বুঝে পারলাম না।
দাদা এর কারণ একটাই, আল্লাহ পাক কোরআনে বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পৃথক হয়ে যায় না, বিচ্ছিন্ন হয়ে না।
বিচ্ছিন্ন হয়ে
আল্লাহ কয়েছে একত্রিত হও, আর ওরা আলাদা হয়ে যাচ্ছে। যে আল্লাহর রাজত্ব এই পৃথিবীতে কায়েম হোক, এই দুনিয়াতে কায়েম হোক, এটা যে চাচ্ছে না। আচ্ছা ওরা দেখেছ, ওদের সবার কিন্তু এক একজনের এক একটা রাজত্ব আছে।
এটা তো বিশাল বিশাল আলেম,
ও সুবহানাল্লাহ, আলেম মানে কি, তাদের বিরাট একটা মানে রাজত্ব আছে এবং হ্যাঁ নিজস্ব জায়গায় এই দিন কায়েম হয়ে যায়, তাহলে তো তখন ওর এই রাজত্ব আর থাকবে না।
নিজস্ব জায়গায় বের হয়ে আসতে হবে ওখান থেকে।
হ্যাঁ বের হয়ে আসতে হবে মানে কি, তখন ঠিক আল্লাহ রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে তখন ওইভাবে পরিচালিত হতে গেলেই তো তখন ওর ওই রাজত্ব আর থাকছে না। তা না হলে তো এই বিরোধিতা করার কোনো কারণে আমি খুঁজে পাই না কোনো সময়।
তুই একটা মূল্যবান কথা বলেছিস। এই যারা যারা বিরোধিতা করতেছে, বড় বড় আলেম বিভিন্ন কৌশলে, এ বলতেছে ওরা ওর আকিদা ভালো না, ও বলতেছে ওর আকিদা ভালো না, ও বলতেছে ও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ও বলতেছে ও কাফের হয়ে গেছে। এরা নিজস্ব জায়গায় এক একজন রাজা, দুনিয়ার প্রধানমন্ত্রী, দুনিয়ার প্রেসিডেন্ট, দুনিয়ার বড় বড় নেতার কটুক সম্মান পায়, কটুক আরামে আছে।
হুম
হ্যাঁ, এরা তার থেকেও বড় বড় সম্মান, বড় বড় আরাম আয়েশ, টাকা পয়সা, ভোগ বিলাস, সুখ, অর্থ বিত্ত, যা যা দরকার। মনে হয় যে দুনিয়ার ভিতরে একটা বালাখানা বেহেশত তৈরি করেছে এরা।
দাদা, এতক্ষণ পরে গুরুত্বপূর্ণ কথা বলিস। এই সারা দেশের লোক এবার কিন্তু বুঝে ফেলাইছে।
কলেমার পতাকা এটা তোরও না আমারও না, ব্যক্তিগত, এটা আছে সব মুসলমানের, উড়ানোর দায়িত্ব মুসলমানদের।
আচ্ছা দাদা, তুমি কি জানো এই জাহান্নাম উদ্বোধন করবে কাদের দিয়ে?
আলেম দিয়ে আলেম তিয়াত্তর কাতার হবে, তার মধ্যে যাবে কয়টা?
হচ্ছে কি রে? হ্যাঁ,
এক কাতার যাবে।
এক কথা শুধু জান্নাতে যাবে।
তাই এখন সবাই মনে করে যে আমি সেই এক কাতারের মধ্যে, ওই মানে তুইও মনে করতিস আমি এক কাতারের মধ্যে, আমিও মনে করতিস আমিও এক কাতারের মধ্যে।
হ্যাঁ
ওই বাহাত্তর কাতারে কেউ জাতি যাচ্ছে না, সবাই বাহাত্তর কাতারে অন্যদের টেলে দিচ্ছে। কোনো আলেম যদি মনে করে যে আমার চরিত্র মনে হয় বুঝতে পারছে না, এটা ভুল। অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বুঝে ফেলেছে।
দাদা, আল্লাহর কলেমার পতাকা এই জমিনে কারা উড়াতে চায় আর কারা উড়াতে চায় না, এখন মানুষ সব বুঝে ফেলেছে।
হ্যাঁ, বাধা দিচ্ছে। হুম।
ওরা এমনিতেই আপনার বিলীন হয়ে যাবে। এই আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, এই দুনিয়াতে আইনও চলবে তার। আমরা অবশ্যই সেই আশা নিয়েই আগাবো। আমরা এই গানটা অবশ্যই বারবার সব জায়গায় গেয়ে বেড়াবো। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন।